গুড ইভিনিং বন্ধুরা, সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, আমি সন্ধ্যা থেকে ব্লগটা স্টার্ট করলাম। পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে আমি কোথায় কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। পুরো ভিডিওটা দেখতে গেলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
থাম্বনেলটা থেকে বুঝতেই পেরেছো আমি আজকে কোথায় যাচ্ছি। আমি আজকে যাচ্ছি আমার শ্বশুরবাড়ি পূর্ব মেদিনীপুর। আমার ওইখানে অনেক দিন যাওয়া হয়নি, তাই একটু ঘুরতে যাচ্ছি। মনটাও খারাপ করছিল, তাই একটু যাচ্ছি।
পুরো বাসটা ফাঁকা দেখতে পাচ্ছ। এখন হোটেলে দাঁড়িয়ে আছি।
রাত্রেবেলা গাড়িতে চেপেছিলাম, দেখো যেতে যেতে সকাল হয়ে গেল। সকালবেলা আমাদের মুখ চোখের অবস্থা দেখো, চোখে তো ঠিকঠাক ঘুম হয়নি। আর এতটা আমার না বাসে যেতে ভালো লাগে। সকালে ভোরের টাইমটা না খুব সুন্দর লাগছে, ভিউজটা দেখো কত সুন্দর লাগছে। যেতে যেতে আমার এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো?